ব্রজের মধ্যে আমাদের চৌরাশি কোস যাত্রা চলছে।
हाँ श्याम आगे भी जाएंगे और का जल्दी आ जा, मैं बारह में चला रहा हूँ।
আর দেখতে পাচ্ছেন অদ্ভুত, আমরা সে গাড়ি দিয়ে পরিক্রমা করছি। কেউ যদি পরিক্রমা করতে আসে এরকম দিব্য জায়গায়, তাহলে তার মনের মধ্যে একটা যে আনন্দটা জাগবে, সেই আনন্দটা কোথাও নেই। কারণ আমি সাক্ষাৎ এই ব্রজভূমি পরিক্রমা করে আমার জীবনে পরিবর্তন এসেছে। গিরিরাজ পাও। এই সেই লীলাস্থান শ্যামডাক বলা হয়। এখানে ভগবান কৃষ্ণ দ্বাপরকালে গোবালকদেরকে নিয়ে এখানে ভোজন করেছিলেন, আর সেই মাখন খেয়ে পাথরে মুছেছিল। এখনো সে সুগন্ধ পাচ্ছি। শ্যামা দেখুন আপনি চারোদিকের দৃশ্য দেখুন। চারো এই যে পাশে রয়েছে ভক্তরা, সবাই রয়েছে একসঙ্গে। এখানে ভগবান কৃষ্ণ দ্বাপরকালে ভোজন করেছিলেন। আমরা কলির যুগে এসে ভক্তমণ্ডল একসঙ্গে বসে ভগবানের দিব্যস্থানে প্রসাদ পাচ্ছি। আর মাখন খেয়ে ওই জায়গায় কৃষ্ণের হাত সেই গিরি গোবর্ধন পর্বতে হাত মুছেছিল। দিব্য সেন্ট আপনারা সেই পাথরের মধ্যে পাবেন, গিরিরাজ পর্বতে পাবেন। আহ, শুদ্ধ ঘি মাখনের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। গিরিরাজ বাস মে পাও, ব্রজ তেজ বৈকুণ্ঠ না যাও, গিরিরাজ তোমারি জয় হো, গিরিরাজ তোমারি জয় হো। রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আমরা এখন একটা ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য লীলাস্থান দর্শন করতে যাচ্ছি। সেম ডাক, জায়গার নাম হলো সেম ডাক।
लीला देखा जाচ্ছে,
সেম ডাক শাম ডাক একই বাতে, সেম ডাক।
মন্দিরটা ওইখানে
এখানে ভগবান কৃষ্ণ
গোপাল ছিল।
ব্রজ রাখাল ব্রজ বালকদেরকে ডেকে নিয়ে এসে ওই জায়গায় ভগবান ভোজন করেছিল, ভোজন মাখন খেয়েছিল। আর মাখন খেয়ে ওই জায়গায় কৃষ্ণের হাত সেই গিরি গোবর্ধন পর্বতে হাত মুছেছিল। আর সেই ভগবান কৃষ্ণের হাতের চিহ্ন প্লাস মাখনের সেন্ট, দিব্যখন্দ,
तुम्हारा कहाँ गया? पीछे है ना आगे है? पीछे रहेगा बाबा। तुम्हें रास्ता मालूम है ना?
দিব্য সেন্ট
ना वो ना मालूम।
अच्छा अच्छा, बाएं तरफ जाना है।
দিব্য সেন্ট আপনারা সেই পাথরের মধ্যে পাবেন, গিরিরাজ পর্বতে পাবেন। আমরা সেই শ্যাম ডাক যাচ্ছি, ওখানে আরো দিব্য লীলা আছে।
बात पहले ही बता दिए वो।
চলুন আমরা আগে যাই, ওই জায়গায় আমরা গিয়ে শ্রবণ করব।
यहाँ मोड़ आ जा।
পাও ব্রজে তেজে বৈকুণ্ঠ না যাও গিরিরাজ।
अरे कहाँ रहेगा तू? इतने दूर तो, तो तोरी जा रहा हूँ मैं। आ जा। यहाँ बाप पहुंचे हुए आ रहे हैं जो दीप का जो रास्ता जा रही है, क्या बात है, इतना ही है भैया।
তো খুবই অদ্ভুত আর খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ ব্রজের মধ্যে আমাদের চৌরাশি কোশ যাত্রা চলছে।
हाँ श्याम ढाके से जाएंगे और का जल्दी आ जा, मैं बारह में चला रहा हूँ।
দেখতে পাচ্ছেন অদ্ভুত, আমরা সে গাড়ি দিয়ে পরিক্রমা করছি। আর আমরা এখন দর্শন করব খুবই একটা দিব্য জায়গা। গিরিরাজ মে পাও ব্রজে তজ বৈকুণ্ঠ ন যাও, গিরিরাজ তোমারি জয় হো,
यहाँ पे अच्छा जी है रास्ता।
গিরিরাজ তোমারি জয় হো।
फोन करो तो, तो मैंने आराम आराम चला रहा हूँ मैं, आ जा जब तक।
খুবই সুন্দর দিব্য জায়গা, আপনার মুখকে মুগ্ধ করে তুলবে। দেখুন কত সুন্দর জায়গা, চারোদিকে ন্যাচারাল ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, সব রকমের ক্ষেত এখানে দেখা যাচ্ছে।
खैरे हाथ पे ये तो खैरा वाला सीधा हो तो बाबा।
এ দেখো, শ্যামা শ্যামা রাধা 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 রাধা। কেমন লাগছে এরকম দিব্য স্থান আপনাদের দর্শন করে? এই যে পাশে রয়েছে ভক্তরা, সবাই রয়েছে একসঙ্গে। রাধে রাধে। এদার এদার এদার, হ্যাঁ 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 হ্যাঁ।
यहाँ पे तो अलग जा रही है, अलग जा रही है।
দেখুন এরকম দিব্য গভীর জঙ্গলের মধ্যে আপনারা কখন এসে দর্শন করেছেন? আমার তো মনে হচ্ছে না। আমরা শ্যামা, দেখুন আপনি চারোদিকের দৃশ্য দেখুন, চারোদিকটা জঙ্গল আর জঙ্গল। মরে এখানে কি নীলগাই আছে নাকি? নীলগাই, হ্যাঁ এখানে ড্রোন শট নিলে কেমন হয়? আচ্ছা, এখানে কি প্রসাদ পাওয়া হবে? আচ্ছা, তাহলে আচ্ছা, এখানে আমাদের কানাইয়া, আমাদের মন ভোজন ভোজন নন্দলালা এখানে ভোজন করেছিল। আমরা যেই জায়গায় যাচ্ছি আর কি, কিন্তু আপনি দেখুন চারোদিকের দৃশ্য, আমরা ড্রোন ক্যামেরায় দেখবো, এখান থেকে চারোদিকের আনন্দ করব। রাধে রাধে। এ দৃশ্য আপনারা যদি দেখেন দু চোখ আপনার ধন্য হয়ে যাবে, দেখে যাবেন কিন্তু শেষ হবে না। এ হলো আমাদের ব্রজভূমির পরিক্রমা। কেউ যদি পরিক্রমা করতে আসে এরকম দিব্য জায়গায়, তাহলে তার মনের মধ্যে একটা যে আনন্দটা জাগবে, সেই আনন্দটা কোথাও নেই। কারণ আমি সাক্ষাৎ এই ব্রজভূমি পরিক্রমা করে আমার জীবনে পরিবর্তন এসেছে। আর এখনও ভক্তরা এসেছে, তো তাদের মুখ থেকে পরে শুনবো কেমন লাগছে। এখন এখনও মাত্র আজকে দুদিন হলো, এখনও আরও অনেক দিন বাকি আছে, পরিক্রমা করুক, পরে তাদের মুখ থেকে শ্রবণ করাবো। এই যে কত সুন্দর ধান ক্ষেত। রাধে রাধে। তো ফাইনালি আমরা সেই শ্যামডাক ভগবান কৃষ্ণের সেই দিব্য লীলাস্থানে চলে আসলাম। দেখুন চারোদিকে ক্ষেত আর ক্ষেত, কোনো ঘর বাড়ি নেই চারোদিকে। এখন আমরা গেটে প্রবেশ করছি। আমাদের সঙ্গে ভক্তরা রয়েছে, তার আগে যাচ্ছে। আর এখানে আমরা দর্শন করে এখানে আমরা প্রসাদ পাবো আজকে, কেননা ভগবান কৃষ্ণ এখানেই সখাদের নিয়ে, গোবালকদেরকে নিয়ে এখানেই প্রসাদ ভোজন করেছিলেন, মাখন খেয়েছিলেন। তো সেই দিব্য স্থানে আমরা চলে আসছি। এখানে আমরা আজকে ভোজন প্রসাদ দর্শন প্লাস ড্রোন শট সব দেখবো এখান থেকে। এই সেই দিব্য লীলাস্থানে চলে আসলাম। আমরা কুণ্ড দর্শন করব পরে, এখন দর্শন করে নিন এখান থেকে, তারপর লীলা কথা শ্রবণ করব। এই সেই মন্দির দেখুন কত সুন্দর,
অল্প এখনো অল্প বয়স আছে।
কি বলে মাথা খারাপ হয়ে গেছে ওর।
বলছে অল্প বয়সে ভর্তি করছে, আর অল্প বয়স, তোমরা কত বাচ্চা থেকে করতেছো, আমাদের আরো কত আগে করা উচিত।
জয় হো। कमल फूल थोड़ी है ये, সাপ্লাই কমল আলা কথা है। তো সবাই সবাইকে বসান, থালা লাগিয়ে দেন, আমি আসছি। তো আপনারা সবাই দর্শন করুন। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা স্থান। এখানে ভগবান কৃষ্ণ সখা সখাদের নিয়ে, গোবালকদেরকে নিয়ে, গোরাকলদেরকে নিয়ে এখানে ভগবান কৃষ্ণ ভোজন করেছিলেন। ভোজন অর্থাৎ দর্শন খুলে গেছে, চলেন চলেন দর্শন খুলে দিই। শ্যামা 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 শ্যামা, জয় হো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। এসে দিব্য দর্শন। তো এই সেই দিব্য মন্দির, আমরা মন্দির দর্শন করে নিয়েছি। আমরা এখন মহারাজ যে এতবার লীলা শোনাচ্ছে, তো কানটা দিয়ে শুনতে হবে তো না? হ্যাঁ, একটা লীলা কথা শুনে না, খালি ওদিকে ওদিকে দৌড়ে গিয়ে। তো আমরা দর্শন করেছি ভগবানের দিব্য লীলাস্থান। এখন আমরা দর্শন করব যেখানে ভগবান কৃষ্ণ ভোজন করেছিলেন, যেই জায়গায় বসে। কিন্তু এখন এটা বন্ধ করে রেখে দিয়েছে কেন? এখানে সত্য নিয়ম। একটু ফাঁকা আছে, ফাঁকা দিয়ে দর্শন করে দিলাম আপনাদেরকে। কি কি হচ্ছে এখানে, কি হচ্ছে? শ্যামা শ্যামা রাধে রাধে। এই সেই পাথর, সরি পাথর বললে অপরাধ হবে, এই সেই গিরিরাজজি দেখতে পাচ্ছেন, সাক্ষাৎ গিরিরাজজি এখানে বিরাজমান রয়েছে। এই গিরিরাজ শিলাতেই কিন্তু ভগবান কৃষ্ণ সেই দ্বাপর কালে মাখন খেয়ে এখানে হাত মুছেছিলেন। আর এই দেখুন, এই সেই নিশান দেখতে পাচ্ছেন, এই নিশান।
হে রাধা রানী, হে প্রভু, হে কানাইয়া, হে গৌর হরি, হে গৌর হরি, গৌর হরি, কানা কানা কানা। সত্যি একটা অন্যরকম একটা সেন্ট বেরোচ্ছে। আরো আছে এদিক দিয়েও ছিন্ন, দেখুন, এই দেখুন, আহ শুদ্ধ ঘি মাখনের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। ভগবান কৃষ্ণ এই জায়গায় খেয়ে মাখন খেয়ে হাত মুছেছিলেন এভাবে। তো আজও পর্যন্ত ভগবানের এই দিব্য সুগন্ধ সেন্ট আমরা পাচ্ছি। ব্রজের মধ্যে অনেক জায়গা রয়েছে যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা দর্শন করতে পারি না, কিন্তু ঘরে বসে থেকে আজকে করতে পারছেন আপনারা।
মাখন লাগাইছিল নাকি?
আহ
হ্যাঁ, হরি বল, বাহ।
এদিকে আসেন, এই যে।
মাখন লাগাইছিল।
তো আমরা এখন প্রসাদ পাবো। সবাই বসে পড়লো এখানে। তো প্রসাদ পেয়ে আমরা ড্রোন ক্যামেরায় ড্রোন শট নিব। তারপরে কুণ্ড রয়েছে এখানে, কুণ্ডতে আমরা আসমান করব। তো সবাই সারি সারি বসে পড়লো প্রসাদ পাওয়ার জন্য।
पहले प्रसाद पालो फिर आराम से।
হ্যাঁ, পাত্তাল লাগা দাও, পাত্তাল লাগাও। মহাপ্রসাদ কি, রাধা রানী কি, কৃষ্ণ কানিয়া কি জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। শ্যাম পাত্তাল লে, জলদি লেও, দাও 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 দাও, উমাইয়া দাও, বেশি করে নিয়ে নেন, নিয়ে নেন, আরেকটু নেন। বসে যাও তুমি, বসে যাও, পাত্তালে বসে যাও। আর পাতাতে বসলো কেন আবার? তো আমাদের মহাপ্রসাদ পাওয়া হচ্ছে যাত্রার মধ্যে। জয় জয় শ্রী রাধে। এখানে ভগবান কৃষ্ণ দ্বাপর কালে ভোজন করেছিলেন, আর আমরা কলির যুগে এসে ভক্তমণ্ডল একসঙ্গে বসে ভগবানের দিব্যস্থানে প্রসাদ পাচ্ছি। রাধে রাধে।
রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজকে আমরা দর্শন করেছি ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য লীলাস্থান। এই জায়গার নাম হলো শ্যাম ডাক। শ্যাম তার সখাদেরকে ডেকে নিয়ে এসে এই স্থানে বনভোজন করেছিলেন। আর সেই ভগবান কৃষ্ণ মাখন খেয়ে এই পাথরে গিরিরাজ শিলাতে হাত মুছে ছিলেন। আজ পর্যন্ত সেই সুগন্ধ পাওয়া যায়। নাইনটি নাইন পার্সেন্ট লোকেরাই এইসব জায়গা দর্শন করে না বৃন্দাবনে এসে। আমাদের চুরাশি কোষ যাত্রার মধ্যে এমন এমন দর্শন রয়েছে যেগুলো আপনারা জীবনে কল্পনা করতে পারেন না। আর অনেকে বলে যে অ্যামাউন্ট বেশি বলেন, এত কেন? তো এত এই জন্যই সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হয়, গাড়ি খরচা সব খরচাই বেশি হয়, তো সব কিছু দেখতে গেলে তো খরচা হবেই। আর এটা তো কোনো সামান্য অর্থ খরচা হচ্ছে চুরাশি কোষ পরিক্রমাতে। ডাক্তার কবিরাজ মার্কেটে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে দেন, তখন কোনো অ্যামাউন্টের চিন্তা নেই। দশ পনেরো হাজার টাকা খরচ করে চুরাশি কোষ যাত্রা করবেন না, এখানে হবে না। জড়রোগ জড়রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বৃন্দাবনের চুরাশি কোষের মহিমাতে বর্ণনা রয়েছে, কেউ যদি বৃন্দাবন ধাম চুরাশি কোষ পরিক্রমা করেন নিষ্ঠা সহকারে, গাড়ি দিয়ে হোক আর পায়ে হেঁটে হোক, সে ব্যক্তি কখন আর মায়ের গর্ভে আসে না। বৃন্দাবন চুরাশি কোষ পরিক্রমা করে যে জন চৌরাশি লক্ষ নরক হইতে মুক্তি পায়, সেজন সদা পায় রাধা কৃষ্ণের প্রেম। তো অন্তকালে আপনি ভগবানের নিত্যধাম লাভ করবেন। নিষ্ঠা সহকারে প্রীতি সহকারে পালন করতে হবে, বৈষ্ণব সেবা করতে হবে, দাম পরিক্রমা শেষ করে, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এসব জায়গা আপনারা অন্য কোথাও অন্য কোনো ব্লগে দেখেছেন কিনা কোনো দিন আমাকে নিচে কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই মন্তব্য করবেন কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধব কোথাও শেয়ার করে দিবেন। রাধে রাধে। আর আমরা একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি, কেউ যদি আপনারা মন্দিরের জন্য ডোনেশন করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কেউ যদি লাইফ টাইমের জন্য থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে আপনারা মন্দিরে থাকতে পারবেন। আর আপনাদের সাধ্য অনুযায়ী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। জীবনে কিছুই যাবে না, ভগবানের জন্য যদি কিছু করতে পারি এটাই জীবনের পরম সঞ্চয়, ভবনদীর সঞ্চয় হবে। ভবনদী পার হওয়ার জন্য যে সঞ্চয় সেটা হলো কৃষ্ণ সেবা। তো আপনারা সাধ্য অনুযায়ী সেবা করে মনুষ্য জন্ম সার্থক করুন। রাধে রাধে।